তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে কি জানো তোমরা সবাই? তো না জানলে বলে দিয়েছি, আমি তো চান টান করে চলেছিলাম একদম সকাল সকাল, একদম এখন বাজে পাঁচটা কি পাঁচ পাঁচটাই বাজে এখন। তো চান টান করে নিলাম গাইস, দেখতেই পাচ্ছ। একটু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তো চলো তোমাদের বলি, তো আজকে শিবরাত্রি গাইস, আর আমরা যাচ্ছি শিবের মানে জল আনতে। তো দেখতে পাচ্ছ এই যে আমার জামাইবাবু চালাচ্ছে টোটো, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো কে কে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না দেখা যাচ্ছি সব তোমাদের বলবো আর এবং কি দেখাবো। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর তোমরা মানে তোমাদের আমি সব কিছু বলবো। দেখতে পাচ্ছ এখন আমরা বের হয়ে গিয়েছি, এখন যাচ্ছি জল আনতে। তো দেখতে পাচ্ছ টোটোতে করে যাচ্ছি সবাই মিলে। তো কে কে যাচ্ছে সেটা তোমাদের বলি চলো। তো আমার তিনটে দিদি ছিল, একটা দিদির ছেলে ছিল, আর দুটো আমার ভাতিজি ছিল, আর আমার একটা বৌদি ছিল, আর আমি ছিলাম গাইস, আর আমার জামাইবাবু ছিল। তখন এ কজন মিলেই যাচ্ছি আমরা। তো চলো তোমাদের নামটা বলে দিই, আমরা যাচ্ছি কিন্তু শিবডাঙ্গিতে। তো অনেক কিন্তু ভালোবাসার মানুষের সাথে দেখা হবে। তো চলো তোমাদের ওখানে যাই চলো। তো দেখতে পাচ্ছ আমরা এখন শিবডাঙ্গির রাস্তাতে ঢুকছি। তো এত দূর থেকে এত গ্যাঞ্জাম গাইস, দেখো তোমরা, এত কি বলবো তোমাদের আমি, একদম এত গ্যাঞ্জাম কি বলবো। দেখো তোমরা দেখতে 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 পাচ্ছ কত গ্যাঞ্জাম, আর হেঁটে হেঁটে যাচ্ছে অনেক লোক। তো চলো টোটো থেকে নিয়ে নেমে দেখা হচ্ছে। তো আমরা টোটো থেকে নেমে নিলাম গাইস। তো এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে আমার দিদি দেখতে পাচ্ছ এই যে। তো চলো যাও যাক গাইস। তো দেখতেই পাচ্ছ গাইস আমরা এখন যাচ্ছি সবাই মিলে। এত মানে ভিড় গাইস কি বলবো তোমাদের। যারা যারা এসেছো শিবডাঙ্গিতে তারা নিশ্চয়ই সবাই জানো, শিবডাঙ্গিতে এসেছো সবাই কিন্তু জানো এটা যে এত ভিড় হয়েছে গাইস এই বছর, কি বলবো তোমাদের গাইস, এত ভিড় আমি মানে এখানেই দেখেছি, তাছাড়া কোনো জায়গাতেই অতটা দেখিনি, আর কোনো জায়গায় তো যাওয়াই হয়নি গাইস। তো শিবডাঙ্গিতেই এসেছি। শিবডাঙ্গির রাস্তাটা গাইস এত খারাপ কি বলবো তোমাদের। দেখো এই গুটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো এগুলো এত পায়ে লাগছে কি বলবো তোমাদের। আর যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো। তো এত পায়ে লাগছিলো গাইস কি বলবো তোমাদের, যারা যারা এসেছো তারা জানো কেমন মজা শিবডাঙ্গিতে এসে। চলো এগোনো যাক গাইস, দেখতেই পাচ্ছ পায়ে লাগছে, তাও কিন্তু এভাবেই যেতে হবে আমাদের জল আনতে, শিবের মাথায় জল ঢালার জন্য।
তো লাইন লাইন করে চলো যাওয়া যাক তাহলে গাইস, যেতে যেতে সব তোমাদের বলবো আমি। তো গাইস তোমরা শুধু লাইন দেখো গাইস, একদম আমার মাথা ঘুরে গিয়েছে এটা দেখে। দেখো তোমরা কত দূর থেকে লাইন একদম গাইস, যারা যারা এসেছো তারা কিন্তু সবাই যেন এত বড় লাইন, বাপরে কি বলবো তোমাদের আর। তার জন্য আমরা কিন্তু শিবের মাথায় মনে হয় জল ঢালতে পারবো না, দেখি সেটা মনে হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ। তো গাইস চলো ভিতরে গিয়ে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে, এত গ্যাঞ্জাম কি বলবো তোমাদের আর। তো আমরা এখন চলে আসলাম ভিতরের দিকে, দেখতেই পাচ্ছ যত বেলা হচ্ছে তত লোক বাড়ছে গাইস, কমার কথা বাড়ছে আরো লোক বেশি করে। তো এখন জল আনতে চলে আসলাম। তো গাইস এখানে এসে তো দেখছি একদম এত জল, কি বলবো তোমাদের, আমি তো ডুবে যাচ্ছি গাইস জলে, দেখতেই পাচ্ছ এত জল। যারা যারা আসোনি তারা চলে আসো, এত জল আছে এখানে, একদম চান করার মতো জল আছে গাইস, দেখতেই পেলে। তো আমরা এখন মানে বের হয়ে গেলাম, কারণ জল ঢালতে পারবো না, দেখতেই পেলে তোমরা। যত বেলা হচ্ছে তত লোক বাড়ছে, কমার কথা বাড়ছে আরো বেশি করে। তো দেখতে পাচ্ছ এই যে আমার দিদি বসে আছে ক্লান্ত গাইস। আর আমরা এখন যাচ্ছি, তো দেখতে পাচ্ছ এখন লাল মাটি দিয়ে যাচ্ছি। লাল মাটি দিয়ে অতটাও কষ্ট হচ্ছে না হাঁটতে। আর ওই রাস্তাতে গাইস এত খোয়াগুলো মানে বের হয়ে আছে, এত পায়ে লাগছে একদম। তো আমরা এখন লাল মাটি দিয়ে যাচ্ছি, তো লাল মাটি দিয়েই ভালো যাওয়া যাচ্ছে আর কি। তারপর টোটোতে বসে গেলাম। তো এখন চলো গাইস বাড়িতে যাওয়া যাক, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। এখন বাজে হয়তো এগারোটা, এগারোটা বলছি, এই একটার মতো বাজে এখন। তো আমরা কিন্তু অনেকক্ষণ আসলাম একটা, তারপর এখন যেতে যেতে এমনি তো লেট হবে যেতে যেতে। আর তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি আমরা সবাই মিলে, একটারও বেশি পার হয়ে গেছে মনে হয়, ফোন দেখা হয়নি তখন। দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক গাইস। তো চলো তোমাদের সাথে আমি আর বক বক করবো না, একদম যেখানে যেখানে আমার ইচ্ছা হবে সেখানে চলো যাওয়া যাক। তো গাইস এখন বাড়িতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা এই যে আমার দিদিরা আছে, এই যে সবাই মিলে বসে আছে। তো আমাদের রাস্তাতে এখন চলে গেলাম, একটু রাস্তাতে কিন্তু ভিডিও শুটও করেছিলাম গাইস, তো রিলস ভিডিও সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন বাড়ি যাচ্ছি, এখন আমাদের রাস্তাতে ঢুকছি গাইস, দেখতেই পাচ্ছ তোমরা আমাদের রাস্তাতে এখন ঢুকে গিয়েছি আমরা। এখন ইচ্ছা মতো যাবো গাইস, জোরে যাবো না আসতে যাবো, এখন ইচ্ছা মতো যাবো।
তো এখন ধীরে ধীরে যাচ্ছি আর কি গাইস। তো দেখতেই পাচ্ছ একদম ক্লান্ত হয়ে গিয়েছি গাইস, কি বলবো তোমাদের। তো এখন চলে আসলাম আমরা, তখন নামছি দেখতেই পাচ্ছ টোটো থেকে চলে আসলাম জল টল দিয়ে আরে। তো এই যে আমার দিদিরা। তো গাইস তারপর চলে গেলাম আমরা আমাদের শিবের মাথায় জল ঢালতে। আমাদের এখানে মানে সবার ওখানেই তো শিব পুজোর আছে নাকি গাইস, বলো একটু কমেন্ট করে। তো দেখতেই পাচ্ছ আমাদের শিবের এখানে চলে আসলাম আমরা এখন। তোমরা কে কে তোমাদের ওখানে মানে শিব কাদের কাদের ওখানে আছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আমরা তো মনে হয় সব পাড়াতেই শিব আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট গাইস, এখন শুধু অঞ্জলি দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার বৌদি। তো রাত্রে চলে আসলাম জল আনতে গাইস। তো শাড়ি টাড়ি পরে আর আসনি, কি শাড়ি পরে আসবো গাইস, একদম ক্লান্ত। তারপরে ঘুম থেকে উঠে একদম চলে গেলাম। আর সবাইকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠে চান টান করলাম, চান টান করে এখন চলে গেলাম জল ঢালতে আবার গাইস। তো পুরো ভিডিওটা তোমাদের কিন্তু দেখতে হবে। আমাদের এখানে অনেক নাচ গান হবে, সেগুলো তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো তাহলে। তো আমি আর দিদি একসাথে জল ঢালছি গাইস, ও দুধ ঢালছে, আমি জল ঢালছি, দেখতেই পাচ্ছ। আর আজ যে দেখতে পাচ্ছ ওখানে ডিজে, এখনো কিন্তু রাত্রে ডান্স হবে গাইস। তারপর চলেছিলাম বাড়িতে, বাড়িতে এসে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, ওখান থেকে খিচুড়ি নিয়ে এসে একদম বাড়িতে এখন খাবো গাইস। তো দেখতেই পাচ্ছ এখন আমার সেই কিন্তু খিচুড়ি লাগছে দেখতে গাইস। কাদের কাদের বাড়িতে এইভাবে খিচুড়ি দেওয়া হয় অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বলবে। তো চলো তোমাদের খেয়ে বলি কেমন। আর দেখতে পাচ্ছ এই যে পাঁপড় ওখানে বিক্রি হয়েছিল, তো ওখান থেকে পাঁপড় নিয়ে আসলাম আমরা। তারপর এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো অনেক কিন্তু টেস্টি ছিল খিচুড়িটা গাইস। তো কাদের কাদের পাড়াতে এইভাবে খিচুড়ি দেওয়া হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। তো আমাদের পাড়াতে কিন্তু খিচুড়ি দেওয়া হয় আর অনেক নাচ গান হয়। তো গাইস তারপর আমরা চলে গেছিলাম ভিডিও শ্যুট বানাতে। তো ভিডিও শ্যুটের মানে ক্যামেরাটা একটু সোজা হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এই যে দিদি দাদাগুলো আছে এখানে। তো এ কজন মিলেই আমরা ভিডিও শ্যুট করতে চলে আসছি গাইস, দেখতেই পাচ্ছ। তো চলো বিকেলে দেখা হচ্ছে। তো গাইস তারপর আমরা চলে আসলাম বিকেলের দিকে। বিকেলের দিকে দেখতেই পাচ্ছ এখন খেলা টেলা দিতে চলে আসলাম। তো স্পিকিং খেলা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আমিও কিন্তু দিতে চাইছিলাম কিন্তু দড়ি নিয়ে আসিনি আমি, তার জন্য দিতে পেলাম না। তারপরে হলো গাইস চেয়ার খেলা। চেয়ার বেশি ছিল না, তার জন্য ছোটো বাচ্চাগুলোকেই বসানো হয়েছে। এভাবেই এখন আমাদের খেলা হবে গাইস, কি বলবো তোমাদের।
গাইস খেলাতে কিন্তু আমিও নাম দিয়েছি, দেখতেই পাচ্ছ ওই যে চিকনকারি সবুজ জামা পরে আছি আমি, দেখতেই পাচ্ছ এই যে। তো ওটা খেলা হয়ে গিয়ে এখন চকলেট দৌড় হচ্ছে গাইস ছোট বাচ্চার, দেখতে পাচ্ছ একদম ঘিরে ধরে নিয়েছে গাইস, কি বলবো তোমাদের। না না গাইস এটা তো কি বলছিল, না না ভুল করে বললাম তোমাদের চকলেট দৌড়, চকলেট কিন্তু হয়নি, এই অঙ্ক দৌড় হয়েছিল গেছে অঙ্ক। আমি তো কিচ্ছু নিয়ে আসতে ভুলে গেছি গাইস, তো দেওয়া হলো না। আর এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি খেলা হলো, হাঁড়ি ভাঙা খেলা, তারপরে কি কি নামগুলো দেখতে পাচ্ছ। আর এখন মোমবাতি ধরানো হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখনো কিন্তু হাঁড়ি হাঁড়ি ভাঙ্গা খেলা চলছে এদিকে, দেখতে পাচ্ছ তোমরা। সবাই কিন্তু পারবে পারবে না ভাঙতে আর কি। তারপরে আমার বৌদি ধরাচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু গনাও কটা ধরাচ্ছে, মনে মনে গনাও গাইস, দেখ দেখতে দেখতে বলো কটা ধরাইছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আমিও কিন্তু দিতে চাইছিলাম, তার আগে এক মানে একটা দিদি ফাঁস হয়ে গেছে গাইস, তার জন্য আর দিলাম না। তো দেখো গাইস কটা হচ্ছে। তো তারপরে গাইস আমাদের ডান্সের পালা চলে আসলো গাইস, দেখতেই পাচ্ছ। তো ছোট বাচ্চাগুলো এখন ডান্স করছে, দেখতেই পাচ্ছ তোমরা। গানের ভয়েসটা কিন্তু দিতে পারছি না আমি। তারপরে চলে আসলাম গাইস আমি, দেখতেই পাচ্ছ। তো এটা কোন গান জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি ডান্স করছি দেখতেই পাচ্ছ এখন। বেশি বেশি বড় ভিডিও কিন্তু দেখাবো না নাচেরটা। তো দেখতেই পাচ্ছ এখন ডান্স করছি আমি। নাচে কিন্তু আমি ফার্স্ট হয়েছি গাইস, তো এতটা খুশি লাগছিল না মনে, কি বলবো তোমাদের গাইস। তো আমি ফার্স্ট হয়েছিলাম, তো বেশি বড় ভিডিওটা দেখালাম না তোমাদের। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে তো কী করতে হবে তোমরা তো সবাই জানো, লাইক কমেন্ট শেয়ার করো। আর নাচে কিন্তু আমি ফার্স্ট হয়েছি গাইস। তো আমাকে কি প্রাইজ দিয়েছে সেটা দেখাই তোমাদের। আর এই জগটা দিয়েছে, দেখতেই পাচ্ছ জল খাওয়া জগ আমাদের হয়ে গেল এখন। তো এত খুশি লাগছে গাইস, কি বলবো তোমাদের, I am happy একদম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে আমাকে একটু সাপোর্ট করো ইউটিউব চ্যানেলে, তো অনেক অনেক ভালোবাসা একটু দাও। তো যারা যারা পাশে আছো পাশে এইভাবেই থাকো, আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো। তো বাই।